আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। মিষ্টি কুমড় পাতা কোঁকড়ানো রোগ এবং মিষ্টি কুমড় পচে যাওয়া রোগ সম্পর্কে আজকে আমরা একটু যে জানব। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। রোগের নাম মিষ্টি কুমড় পাউডারি মিলিবাগ রোগ। এ রোগের লক্ষণগুলা: পাতা ও গাছের গায়ে সাদা পাউডারের মতন দাগ দেখা যায়, যা ধীরে ধীরে সমস্ত আমাদের পাতায় কিন্তু ছিটিয়ে পড়ে এবং আক্রান্ত বেশি হয়ে পাতা এবং হলুদ বা কালো হয়ে মারা যায়। সম্ভব হলে গাছের আক্রান্ত অংশ সংগ্রহ করে পুড়ে ফেলতে হবে এবং ক্ষেত পরিষ্কার রাখতে হবে, পানি ভালোভাবে দিতে হবে। এ রোগের জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন রিলোমিক গোল দুই গ্রাম লিটার হারে অথবা সালফার ছত্রাকনাশক যেমন কুমুলাস চার গ্রাম বা গেইবেট বা মনোবিট বা থিওভিট দুই গ্রাম অথবা কার্বেনজামিক গ্রুপের ছত্রাকনাশক যেমন গোলাজিম পাঁচ মিলি বা অ্যামকোজিম বা কিওবি বা চ্যাম্পিয়ন টু গ্রাম লিটার হারে আমাদের পানিতে স্প্রে করে দিতে হবে। আক্রান্ত ক্ষেত থেকে আমাদের বীজ সংগ্রহ করবেন না, আগাম বীজ বপন করতে হবে। সুষম সার ব্যবহার করুন। রোগ প্রতিরোধ জাত যেমন বাড়ি উন্নত জাত সম্পর্কে আমাদের চাষ করুন। বিকল্প পোষক যেমন আগাছা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে সব সময়।
এই রোগগুলার লক্ষণগুলা যদি আপনারা নিয়মিত ঔষধগুলো ব্যবহার করেন পনেরো দিন পর পরে, তাহলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড় হবে এবং একটা ফুলও এবং একটা মিষ্টি কুমড়ো পচবে না। ক্ষেত থেকে আক্রান্ত কিন্তু পাতাগুলো তুলে ফেলতে হবে। জাপ পোকা সাদা মাছির এ রোগের বাহক আক্রমণ করে থাকে। এ তারপরে আপনারা ইয়েলোকা এক মিলি হার পানিতে আমাদের মিঠি মিশিয়ে কিন্তু আমাদের দিতে হবে, তাহলে ওই মাছি, সাদা মাছি এবং জাপ পোকা এগুলো চলে যাবে। আজকে আমরা যদি এগুলো নিয়মগুলা মেনে চলতে পারি, আমাদের গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড় একটাও পচবে না, প্রচুর পরিমাণে হবে এবং গাছের সুরক্ষাও অনেক ভালো থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।